Dakua goat farm YouTube চ্যানেলে সমস্ত দর্শকদের জানাই স্বাগতম। বেকারত্ব দূরীকরণে আধুনিক কৃষি ও পশুপালন আলোচ্য বিষয় পশুদের বিভিন্ন রকম রোগ, চিকিৎসা ও মেডিসিন, হোমিওপ্যাথিক, আয়ুর্বেদিক এবং অ্যালোপ্যাথিক।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমি ইয়াকুব খান, আমি ফারাক্কার অর্জুনপুর থেকে এসেছি। তো আমি এখানে কুচবিহার তুফানগঞ্জ শালবাড়ি ডাকুয়া গোট ফার্মে এসেছি। তো আমি বাড়িতে কিছু কিছু ছাগল পালন করতাম আগে থেকেই। তো এখানে আমি এসেছিলাম ছাগলের চিকিৎসা যাতে করতে পারি এই প্রশিক্ষণ নেওয়ার জন্য এখানে এসেছিলাম। তো এখানে এসে যেটা বুঝতে পারলাম আর কি, এখানে আমাদের যিনি স্যার ট্রেনিং দিচ্ছেন তিনি আমাদেরকে খুব ভালোভাবে পঞ্চাশ ষাটটা রোগের থিওরি ক্লাস এবং প্র্যাকটিক্যাল আমাদের হাতে ধরে শিখিয়েছেন। তো এখন আমার মনের মধ্যে এই আত্মবিশ্বাস যে আমি বাড়ি গিয়ে ছাগলকে যে কৃত্রিম প্রজনন, তারপরে খাসিকরণ, তারপরে স্যালাইন লাগানো এবং মাসল ইঞ্জেকশন, আইভিতে ইঞ্জেকশন এগুলো সব করতে পারবো, এটা আমার দৃঢ় আত্মবিশ্বাস। অনেক ভালো চিকিৎসা করতে বলবে, আমি আত্মবিশ্বাসী। তো আপনারা যদি মনে করেন কেউ প্রশিক্ষণ নেবেন বা ফার্ম করবেন, তো এখানে এসে আপনারা ফার্ম করার জন্য এবং ছাগলের চিকিৎসা করার জন্য এখান থেকে প্রশিক্ষণ নিতে পারেন। ধন্যবাদ।
আমি খোকন সর্দার, দক্ষিণ চব্বিশ পরগনা মল্লিকপুর থেকে এসেছি। ডাকুয়া গোট ফার্মে এখানে চিকিৎসার জন্য এসে নিজে খুব ভালো চিকিৎসা অর্জন করেছি এবং এখানে নিজে হাতে ইঞ্জেকশন এবং স্যালাইন ভ্যাকসিন কীভাবে দিতে হয় তা সম্পূর্ণ ট্রেনিং করানো হয় এবং খুব সুন্দরভাবে শেখানো হয়। আগামী দিন আশা করি আমারও বাড়িতে যদি কোনো রকমের ট্রিটমেন্টের দরকার হয় নিজে হাতে করতে পারবো। হ্যাঁ, এবং খুব সুন্দরভাবে শেখানো হয়, তাই আপনাদেরকেও আশা করব যোগাযোগ করে এখানে আসার জন্যে।
নমস্কার, আমি কৃষ্ণপদ রায়, আলিপুরদুয়ার থেকে এসেছি ডাকুয়া গোট ফার্মে ছাগলের চিকিৎসা শেখার উদ্দেশ্যে। এখানে থিওরিতে ষাটটি রোগের চিকিৎসা শেখানো হলো এবং প্র্যাকটিক্যালে খাসিকরণ, ইঞ্জেকশন, স্যালাইন সবগুলি নিজে হাতে শেখানো হয়েছে। এখন আমি নিজের হাতে ইঞ্জেকশন, এআই, খাসিকরণ সব ভালোভাবে শিখতে পেরেছি।